আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। এখন তো শীতের সিজন, আর এই সিজনে কিন্তু অনেক রকমের সিম পাওয়া যায়। তো এটা হচ্ছে বড় সিম, বা অনেকেই এটাকে বন সিমও বলে থাকে, আবার মৌ সিমও বলা হয়। তো এই সিমটা দিয়ে আজকে ভর্তা বানাবো। তো আমি এখানে সিমগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি, এরপর সিমের যে ধারের অংশটা আছে সেটা ফেলে দিয়েছি। এরপর এটাকে মাঝ বরাবর কেটে পরিমাণ মতো পানি আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নিব। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো এই যে আমার সিমটা সেদ্ধ হয়ে গেছে, পানিটা কিন্তু আমি পুরোপুরি শুকিয়ে নিয়েছি। আর একটু পুরো পুরো করে এই সিমটা নিয়েছি, কারণ এই ভর্তাটা পুরো পুরো হলেই কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে এখন সিমটা ঠান্ডা হয়েছে, তো এখন সিমের যে ধারের অংশ যে আঁশটা থাকে, তো সেই আঁশটা হাতের সাহায্যে টেনে টেনে ফেলে দিচ্ছি। আর সেদ্ধ করার পর কিন্তু এটা খুব সহজেই করা যায়। আর এই যে সিমের ভিতরের যে একটা মোটা আঁশ থাকে, তো এই আঁশটা ফেলে নিচ্ছি, এতে করে ভর্তাটা বানাতে সুবিধা হয়। তো আপনারা চাইলে এই পর্দাটা রেখেও কিন্তু ভর্তাটা তৈরি করতে পারেন। তো এই যে আমি সবগুলো সিমের পর্দাগুলো ফেলে দিয়েছি, আর সাথে যে বিচিগুলো আছে সেগুলো ফেলে দিয়েছি। আর এই সিমগুলো কিন্তু অনেক নরম হয়েছে। তো এখন ভর্তা বানাবো, এই জন্য আমি একটা শিল পাটার মধ্যে নিয়ে নিয়েছি রসুন, এখানে শুকনো মরিচ নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আজকে এই ভর্তাটা পাটা পোতাতে ছেঁচে তারপরে বেটে এই ভর্তাটা তৈরি করা হবে। তো প্রথমে এখানে রসুনগুলোকে ছেঁচে নিচ্ছি, এতে করে বাটতে কিন্তু সুবিধা হয়। আর সাথে কাঁচা মরিচ, শুকনো মরিচ আর ইও দিয়েছি। তো দিয়ে এবার এটাকে ভালো করে বেটে নিচ্ছি। তো এই যে আমার শুকনো মরিচটা বাটা হয়ে গেছে। তো এখন এর সাথে কিছুটা ধনে পাতাও বেটে নিচ্ছি। আর এর মধ্যে ধনে পাতা দিলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এখন এর মধ্যে সিমগুলো দিয়ে দিলাম। সিম দিয়ে এবার সিমটাকে ভালো করে বেটে নিতে হবে। আর এই যে আঁশটা ফেলে দিচ্ছি আমি। তো ভালোভাবে এই সিমটাকে আস্তে আস্তে বেটে নিয়েছি। তো এই যে আমার সিম বাটা হয়ে গেছে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো এই যে এর মধ্যে আমার ভর্তাটা হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি।
তো তৈরি হয়ে গেছে ঝাল ঝাল বড় সিম বা বন সিম অথবা মৌ সিমের ভর্তা। আর এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা হয়, আর শীতের মধ্যে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই recipe টা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।